আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, যেহেতু এখন রমাদান। তো আমরা রমাদানে বেশিরভাগ সময় যে সমস্যাটা ফিল করি সেটা হচ্ছে ইফতার এবং সেহরির সঠিক সময়। আমরা যেখানে থাকি অনেক সময় সঠিক সময়টা জানি না, যার কারণে মাইকের ওপর নির্ভর হতে হয়। কখন মসজিদের মাইকে বলবে তখন আমরা ইফতার করি বা সেহরি খাই। তো আজকে আমি একটা এমন একটা অ্যাপস দেখাবো যে অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসেই জানতে পারবেন আজকে ইফতার করার সময় হবে অথবা সেহরি খাওয়ার শেষ সময় কোনটা।
তো প্রথমে আমরা আমাদের ফোনের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ করব মুসলিম ডে। লেখার পরে আমরা এখান থেকে সার্চ করব। তো দেখতেই পাচ্ছেন এখানে নিচে এই যে এই অ্যাপসটাকে আমাদের প্রয়োজন হবে, এটা আপনারা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। তো যখন ইনস্টল হয়ে যাবে তখন আমরা এখান থেকে ওপেন করব।
অ্যাপসটাকে ওপেন করার পরে এরকম দেখাবে। তো এখান থেকে আমরা প্রথমে বাংলা করে নেব, যেহেতু আমরা বাংলা ভাষা, তো এখানে আমরা বাংলা করে নেব। দেখুন তোমার টিক মার্ক দিয়ে দেব। টিক মার্ক দেওয়ার পরে দেখুন এখানে লেখা আছে হচ্ছে চালিয়ে যান। তো আমরা এখান থেকে চালিয়ে যাব। চালিয়ে যাওয়ার পরে আবার দেখুন যে চালিয়ে যান, তো আমরা আবার চালিয়ে যাব। চালিয়ে যাওয়ার পরে এখানে দেখুন লোকেশনটা দেখাচ্ছে আমাদের। আমি যেহেতু সৌদি আরবের জেজান থাকি, জেজান সৌদি আরবিয়া, তো আপনারা এইভাবে লোকেশন তো কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে মারুন। এবার এখানে দেখুন যে আপনার শহরের নামটি অবশ্যই ইংলিশে লিখতে হবে। তো আপনারা ইংলিশে লিখবেন, কোথায় লিখবেন? এইখানে লিখবেন। এখানে যদি আমি লিখি হচ্ছে জেজান, দেখুন জেজান, দেখুন চলে আসছে কিন্তু এই যে জেজান। তো আমরা এটাতে মারার পরে দেখুন এখানে লেখা আছে হচ্ছে যে চালিয়ে যান। তো চালিয়ে যান মেরে দেব। এখন আমাদের এখানে দেখাচ্ছে হচ্ছে যে জেজান। আপনারা আপনাদের শহরটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে হচ্ছে জিপিএস সেট করুন। তো আমরা এখানে মারব। এখানে মারার পরে আমাদেরকে লোকেশন দিতে হবে। লোকেশন যখন আপনারা অন করে দিবেন তখন দেখুন বর্তমান অবস্থানটা কিন্তু তারা দেখাবে এখানে। তো যখন আমরা এখানে এরকম দেখাবে তখন এখান থেকে আবার চালিয়ে যান এখানে মারব। এখানে মারার পরে এখানে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো আমরা আমি এখান থেকে এইটা সিলেক্ট করলাম। এইটা এটা সিলেক্ট করার পরে এখানে দেখুন লেখা আছে হচ্ছে চালিয়ে যান। তো আমরা আবার চালিয়ে যান সেখানে মারব। এখানে মারার পরে কিন্তু অ্যালাউ চাচ্ছে, তো আমরা অ্যালাউ করে দেব। এখানে দেখুন সব কিছু কিন্তু ওকে হয়ে গেছে। অর্থাৎ পরবর্তী সেহেরি ভোর পাঁচটা আঠারোই, মানে শেষ সময় হবে আজকে আর কি। এটা সব কিছু দেখাচ্ছে। পরবর্তী ইফতার অর্থাৎ আগামীকালকে যে ইফতার হবে সেটা ছয়টা চোদ্দো মিনিটে সন্ধ্যা, আর সেহরি হবে হচ্ছে আপনার ভোর পাঁচটা আঠারো, শেষ সময় এটা দেখাচ্ছে।
তো আশা করি বুঝতে পেরেছেন এটা কিভাবে সেট করবেন। এখন আপনাদের ফোনের সামনে কিভাবে নিয়ে আসবেন এটা, তাই আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। এখানে কিন্তু কোরআনও পাবেন, আপনি চাইলে কিন্তু কোরআন পড়তে পারেন। দেখুন এখানে কোরআন আছে, এখানে টাচ করবেন। তো আমরা এই অ্যাপস থেকে বের হয়ে আসলাম এখন বাইরে। তো এই অ্যাপসটাকে আমরা চাইলে কিন্তু এইভাবে সামনে নিয়ে আসতে পারি। দেখুন দেখুন যে সামনে আমরা কিন্তু নিয়ে আসতে পারবো এইখানে। তো তার জন্য কি করতে হবে, এই ফাঁকা জায়গাতে টাচ করে ধরে রাখতে হবে। যখন আমরা টাচ করে এভাবে ধরে রাখবো তখন এরকম দেখাবে। এখান থেকে আমরা এই অপশনটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পরে এটাতে মারবো। মারার পরে আমাদের খুঁজতে হবে সেই অ্যাপসটাকে, মুসলিম ডে, এটা কোথায় আছে। দেখুন এই যে অ্যাপসটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো যেহেতু আমরা পেয়ে গেছি তো আমরা এটাতে টাচ করব। টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে দেখুন, তো দেখুন এখানে কিন্তু শো করতেছে এটা। এই যে দেখুন চলে আসছে কিন্তু আমাদের যেটা অপেক্ষা করছিলাম এতক্ষণ আর কি। দেখুন আজকে তিনে রমাদান, শুক্রবার, আজকে বিশে ফেব্রুয়ারি, সূর্যোদয় ছয়টা তেত্রিশে, সূর্যাস্ত ছয়টা চোদ্দো, সেহরি পাঁচটা আঠারো, ইফতার ছয়টা চোদ্দো। আজকে কিন্তু এটা হয়ে গিয়েছে। তো এইভাবে খুব সহজে আপনারা চাইলে সেট করে রাখতে পারেন আপনাদের ফোনের মধ্যে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, অন্যকে শেয়ার করে দিন।